এবার যে ভাতটা ছেঁকে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবশেষে এর মধ্যে দিচ্ছি ধনেপাতা কুচিটা, কারণ শীতকাল মানে তো বুঝতেই পারছেন একটু ধনেপাতা না দিলে তো হবেই না। আমাদের সমস্ত রান্না রেডি। এই যে আমাদের fried rice আর এদিকে চিকেন কষা। এবার খাওয়া দাওয়া শুরু হবে। আর ভিডিওর প্রথমেই তো বলেছিলাম আমার মামনি এসেছেন, মামনির জন্য আসন পাতা হয়ে গেছে, এই যে বসে পড়েছেন। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিও শেয়ার করতে। আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে আইটেম হচ্ছে fried rice আর চিকেন কষা। আজ আমার মামনি এসেছেন। আপনাদের ভিডিও লাস্টে দেখতে পাবেন আপনারা কোন মামনি এসেছেন, ওনার জন্যই তৈরি হচ্ছে ওনার পছন্দের fried rice আর চিকেন কষা। তার জন্য আমি ফ্রাইড রাইসের চালটা নিয়ে এসেছি। প্রথমে আমি চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা মতো চালটাকে ভিজিয়ে রাখলে ফ্রাইড রাইসের ভাতটা যেটা ভেঙে যায় না আর খুব ভালোও তৈরি হয়। চালটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার চালটাকে প্রথমে দু তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। তারপর আমি চালটাকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো আধ ঘন্টার জন্য। ভালো করে জল পাল্টে তো ধুয়ে নিয়েছি। এবার আধ ঘন্টা এটাকে ভিজিয়ে রাখি, তারপর আপনাদের বাকি দেখাচ্ছি। ফিরে এলাম আধ ঘন্টা পরে। জল বসিয়ে দিয়েছি চাল সেদ্ধ করে ভাত রান্নার জন্য ফ্রাইড রাইসে। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ একটু বেশি হলে কোনো সমস্যা নেই, যতটা পরিমাণ লবণ শোক করা ততটাই করবে, বেশি কিন্তু করবে না। এবার এর মধ্যে কিছু গোটা গরম মশলা দেব। নিয়েছি তেজপাতা, লং, এলাচ আর দারচিনি। এলাচগুলোকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার জলটাকে খুব ভালোভাবে ফুটতে দেবো। আর জলের মধ্যে সামান্য একটু সাদা তেল দিচ্ছি, এতে দেখবেন ফ্রাইড রাইসের যে ভাত বা চালটা হয় সেটা একদম খুব সুন্দর তৈরি হয়, ঝরঝরে, একে অপরের গায়ে কিন্তু লেগে যায় না। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম চালটা সেটা দিয়ে দিচ্ছি। চাল সবসময় কিন্তু জলটাকে খুব ভালো করে গরম করেই দেবেন। এবার চালটাকে খুব ভালোভাবে সেদ্ধ হতে দেবো।
চালগুলো খুব ভালোভাবে ফুটে গেছে, দেখুন নরম হয়ে গেছে চাল। এবার এটা নামিয়ে নিয়ে ভালো করে ঢেলে জলটা একদম বের করে দেবো, মানে ভাতটাকে আমি এখন ছেঁকে নেব। ভাতটাকে ছেঁকে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলো ভাজবো। সবজির জন্য আমি এখানে কেটে রেখেছি বিনস, গাজর, ক্যাপসিকাম, নিয়েছি কাজু, কিশমিশ আর মটরশুঁটি। এবার কড়াইয়ের মধ্যে আমি দিচ্ছি সাদা তেল। আজকে আমি সাদা তেল আর ঘি মিশিয়ে করব, তবে চাইলে শুধু ঘিতে অথবা শুধু সাদা তেলেও কিন্তু করা যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। এবার আমি এর মধ্যে কেটে রাখা বিনস, গাজরগুলো দিয়ে দিচ্ছি। আমি সমস্ত কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। গাজর আর বিনসটাকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর মটরশুঁটিটা। সবজিগুলো ভেজে নিয়েছি। এবার সবশেষে কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। যেহেতু ঘরোয়াভাবে তৈরি হচ্ছে তাই সমস্ত কিছু একসঙ্গে দিয়েই আমি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে গরম মশলা দেব। দিয়ে দিচ্ছি জয়িত্রী, আর বাকি গরম মশলাগুলোকে আমি গুঁড়ো করে রেখেছি, সেগুলো একটু পরে ব্যবহার করব। সবজি, কাজু, কিশমিশ সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। অর্ধেকটা পরিমাণ চিনি সবজির মধ্যে দিলাম, আর বাকি যতটা দেবো সেটা আমি যে ভাতটা ছেঁকে রেখেছি সেটা দেওয়ার পর দেবো। অনুষ্ঠান বাড়িতে তৈরি করলে তো ভাতটা ভাজে না, কারণ একসঙ্গে অনেকটা ভাত তারা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নেয়। তবে যেহেতু বাড়িতে তৈরি করছি তাই আমি ভাতটাকে একটু ভেজে নেব। এবার যে ভাতটা ছেঁকে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে বাকি যে চিনিটা রেখে দিয়েছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। এবার মিশিয়ে নেব সমস্ত কিছুকে আবার ভালো করে, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার উপর থেকে আরো একটু ঘি ছড়িয়ে দেব।
আমাদের fried rice একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। fried rice তো নামিয়ে নিয়েছি, দুবার করে আমি ভাতটাকে ভেজেছি। একটু ভাত সেকে গেছিলো, সেটা ভেজেও এটার সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার সব শেষে ওপর থেকে যে গরম মশলার গুঁড়োটা রেখেছিলাম সেটা ছড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, গরম মশলার যে একটা ফ্লেভার থাকে সেটা খুব ভালোভাবে ভাতের সঙ্গে আসবে। এবার চলুন চিকেন কষাটা রান্না করে ফেলি। এবার চিকেনটা রান্না করব, তার জন্য কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একদম কষা কষা চিকেন হবে আজকে, কি ঝাল ঝাল, মামনি খাবে বলে কথা। তেল গরম হতে হতে মাংসটার মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আমাদের ঘরে আগে থেকে লবণ হলুদ না মাখিয়ে মাংস রান্না করলে কর্তামশাই তো আর কি করবেন তার কোনো ঠিক নেই। তাই স্বাদ মতো লবণ আর হলুদটা দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। হলুদের পরিমাণ সবসময় আমাদের ঘরে রান্নাতে বেশিই লাগে। মেখে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে মশলাটাকে কষিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। সেই সাথে দেবো হলুদের গুঁড়ো। মাংসের মধ্যে হলুদ মাখিয়ে রেখেছি, সেটা বুঝেই এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর মশলা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু আমি শুকনো লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দিচ্ছি। এবার মশলাটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। মশলা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে। এবার টমেটোটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। সেই সাথে দেবো কয়েকটা আলু। বুঝতেই তো পারছেন, আলু প্রেমী মানুষ মানে মাংসের মধ্যে আলু না থাকলে যেন মনটা কি বলবো, খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যাবে। সে ফ্রাইড রাইসের সাথে হোক আর যাই হোক, যেহেতু বাড়িতে তৈরি হচ্ছে তাই আলু তো দিতেই হবে। এবার মশলার সঙ্গে মাংসটাকে খুব ভালো করে কষাবো।
মাংসের মধ্যে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কখনোই জল দেওয়া যাবে না, এইভাবে ভালো করে কষাতে হবে, কারণ মাংস থেকে একটা জল বেরাবে, সেই জলটা যতক্ষণ না শুকাচ্ছে এইভাবে ভালো করে কষাতে হবে এটাকে। মাংস আমাদের কষানো হয়ে এসছে, মানে মাংসের যে জলটা বেরিয়েছিল সেটাই প্রথমে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, তারপর অল্প পরিমাণে জল দেবো যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। মাংস আর আলু কিন্তু অর্ধেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। জল পুরোপুরি টেনে নিয়েছি, এবার অল্প পরিমাণে জল দেবো, বেশি কিন্তু জল দেবো না, কারণ মাংস আলু সমস্ত কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করেই জলটা দেবো। এবার সবশেষে এর মধ্যে দিচ্ছি ধনেপাতা কুচিটা, কারণ শীতকাল মানে তো বুঝতেই পারছেন একটু ধনেপাতা না দিলে তো হবেই না। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার আর তিন চার মিনিট মতো ফোটাবো, তারপর এটাকে নামিয়ে নেব। এদিকে আমাদের fried rice তো হয়েই আছে, চিকেন কষাও রেডি। গরম গরম পরিবেশন করলেই হলো। আমাদের চিকেন কষা রান্নাও কিন্তু একদম কমপ্লিট। এটা এরকমটাই নামিয়ে দেবো, কারণ মানে সবাইকে দিতে দিতে আর ঠান্ডা হয়ে যাবে যেহেতু শীতকাল, তখন আরো একদম শুকনো হয়ে চচ্চড়ি রূপ ধারণ করবে এটা। আমাদের সমস্ত রান্না রেডি। এই যে আমাদের fried rice আর এদিকে চিকেন কষা। এবার খাওয়া দাওয়া শুরু হবে। আর ভিডিওর প্রথমেই তো বলেছিলাম আমার মামনি এসেছেন, মামনির জন্য আসন পাতা হয়ে গেছে। এই যে বসে পড়েছেন আমার ছোট মা, কি না বড় মা? তুমি কোন মা গো, ছোট মা না বড় মা? এটা ছোট মা বলো। কলা পাতা পড়ে গেছে, এবার পাতার মধ্যে ওর ফেভারিট চলে যাচ্ছে fried rice, তার সঙ্গে ওর পছন্দের কষা মাংস, তাই তো? এবার মাংসটা দেওয়া হচ্ছে। শুরু করো, শুরু করো। এই যে, হুম, শুরু করো। ও আবার ঝাল খেতে পারে না, জানি না মাংস ঝাল হয়েছে না কি হয়েছে, দেখা যাক খেয়েও বলবে কি হয়েছে। কি ও মাংস ঝাল লাগছে নাকি? ঝাল লাগেনি? ভালো লাগছে? কেমন টেস্ট হয়েছে?
ভালো।
ভালো? আচ্ছা, ও সবসময় ইডলি ধোসা এইসব জিনিসই বেশি ভালোবাসে। লুচি পুরি একটু ভাত কম খেতে বললে, ভাত না খেতে বললেই ভালো। আর সেই সঙ্গে যদি মুড়ি খেতে না বলা হয় আরও ভালো। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। টাটা টাটা করে দাও,
Bye bye.
Bye bye.